ওই বলেন।
আরে ভাই, তোমরা তো কথা বলছো।
বলেন, বলেন, আপনি টাকা দিবেন না একটা আর কি বললে?
এই দাদা, তোমরা তো ভুল ছেলে, বসো, কাগজ দিচ্ছে।
ওই বললে।
বুঝাতে বলো, বুঝাতে বলো, তোমার বাবাকে বসতে বলো।
এ, কথা বলো না, হ্যাঁ।
একজন কেন বলছেন? হ্যাঁ? একজন কেন তোমরা বলছেন? আপনি ছিলেন? আমি ওনার লিগ্যাল অথরিটি হিসাবে এসেছি। আপনি আমাকে বুঝতে দিবেন না?
সুতিতে আইসিআইসিআই ব্যাঙ্কের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, কাস্টমারের সোনা বিক্রির অভিযোগে চাঞ্চল্য। সুতির ঔরঙ্গাবাদ এলাকায় অবস্থিত আইসিআইসিআই ব্যাংকের বিরুদ্ধে তীব্র প্রতারণার অভিযোগ উঠেছে। অভিযোগ, কাস্টমারের সোনা না জানিয়ে বিক্রি করে দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। অভিযোগকারীর নাম সাহিল আলম। তিনি জানান, 2021 সালে তার বাবা ব্যাংকে দুটি সোনার ঘড়ি জমা দিয়ে 50,000 টাকা ঋণ নেন। সেই সময় সোনার মোট মূল্য ছিল প্রায় 1,47,000 টাকা। সাহিল আলমের দাবি, তার বাবা সুদের টাকা হিসেবেও দু দফায় 14,000 করে মোট 28,000 টাকা জমা করেছেন। কিন্তু পরে সোনা ফেরত নিতে ব্যাংকে গেলে ব্যাংকের ম্যানেজার জানিয়ে দেন, আপনার সোনা বিক্রি হয়ে গেছে। এতে বিস্মিত সাহিল আলম প্রশ্ন তোলেন, আমাদের কোনো নোটিশ বা পূর্ব জানানো ছাড়াই কিভাবে আমাদের সোনা বিক্রি করা হলো? তিনি আরো বলেন, সরকারি নিয়ম অনুযায়ী ব্যাংক কর্তৃপক্ষকে কাস্টমারকে আগেই জানাতে হয় যে ঋণ পরিশোধের সময়সীমা শেষ হয়েছে এবং সোনা বিক্রির আগে নোটিশ দিতে হয়, কিন্তু তাদের ক্ষেত্রে এই প্রক্রিয়া মানা হয়নি বলে অভিযোগ। সাহিল আলম আরও জানান, ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলতে গেলে তাকে মারধরের হুমকি দেওয়া হয়। ম্যানেজার নাকি বলেন, ভালো চাও তাহলে এখান থেকে চলে যাও, না হলে এখান থেকে বের হতে পারবে না। এক মাস ধরে ঘুরেও কোনো সমাধান মেলেনি বলে দাবি করেন সাহিল। সাহিল আলমের অভিযোগ, এই ব্যাংকে একের পর এক গ্রাহকের সঙ্গে এ ধরনের প্রতারণা চলছে। সাহিল আলম জানান, আমরা আইনগত পথে হাঁটবো এবং ন্যায় বিচার চাই। সাধারণ মানুষকে অনুরোধ করছি, সোনা রেখে লোন নেওয়ার আগে ভালো করে যাচাই করে নিন, কারণ এখানে চিটিংবাজ চলছে। এ ব্যাপারে ব্যাংক কর্তৃপক্ষের কোনো সরকারি প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। ঔরঙ্গাবাদ থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, NATIONAL TIMES NEWS।
আমার বাবা একটা এই ব্যাংকে, আইসিআইসিআই ব্যাংক থেকে একটা 2021 সালে একটা গোল্ড লোন নিয়েছিল। এবার 2 বছর ইএমআই পে করেছিল এবং তারপরে পারিবারিক সমস্যার কারণে কিছু করতে পারেনি। এবার আমার বাবা জানুয়ারি মাসে, 2025 জানুয়ারি মাসে এই ব্যাংকে আসে এবং সে উইথ ইন্টারেস্ট দিয়ে দেওয়ার কথা বলে এবং গোল্ডটা নেওয়ার কথা বলে এবং গোল্ডটা ছাড়ানোর কথা বললে ম্যানেজার বলে হঠাৎ করে যে আপনার গোল্ডটা অকশনে বিক্রি হয়ে গেছে, আমরা আর গোল্ডটা আপনাকে দিতে পারবো না, এটি কথাটা বলে। কিন্তু আইনি পদ্ধতি হিসাবে যেটা বলা যায় যে একটা গোল্ড অকশন হলে বা বিক্রি হলে আগে কাস্টমারকে নোটিশ দিতে হবে, না হলে সেটা ইলিগ্যাল। এখন ওনারা বলছে গোল্ডটা বিক্রি হয়ে গেছে, আমরা আর গোল্ডটা পাবো না। আমি কোনো রকম কোনো নোটিশই পাইনি। ওনারা এখন এটাই বলতে চাইছে যে আপনার গোল্ডটা এখন নিলাম হয়ে বিক্রি হয়ে গেছে, আপনারা গোল্ড পাবেন না।
চাইছেন আপনি?
আমি শুধুমাত্র এটাই চাই যে গোল্ডটা আমার চাই, গোল্ডটা আমাদের খুব দরকার, এসেন্সিয়ালি খুব দরকার। এখানে আমি প্রায় 3 মাস ধরে আমি এখানে ব্যাংকের হ্যারাসমেন্ট করছি আর ঘুরছি। আমার নাম সাহিল আলম।